দীপাকে অপমান করায় সোনাকে ঠাটিয়ে চড় মেরে শিক্ষা দিল সূর্য। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব এগারো জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। এগারো জুলাইয়ের পর্বে যখন চারপাশে সবাই দীপার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছিল, তখন সূর্য নিজেও নিজের স্ত্রী দীপার প্রতি সন্দেহপ্রবণ হয়ে উঠেছিল। এতদিনের সম্পর্ক, ভালোবাসা আর বিশ্বাস সবই যেন মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল সূর্যের মনে। ঘটনাটা ঘটেছিল সূর্যর অফিস পার্টিতে। দীপা সবসময়কার মতোই সূর্যকে সাপোর্ট করার জন্য সেখানে গিয়েছিল। কিন্তু এক সহকর্মী, যিনি দীপার বিনয়ী এবং সাধারণ জীবনযাপনকে তুচ্ছ ভেবেছিলেন, সূর্যর সামনে দীপার পোশাক আচরণ নিয়ে ঠাট্টা করতে লাগলেন। অথচ সূর্য সবকিছু শুনেও চুপ ছিলেন। শুধু চুপ নয়, তিনি কটাক্ষের সুরে বলেন, সব জায়গায় সবাই তো মানায় না দীপা, তোমাকে একটু আধুনিক হতে হবে। এই কথা শুনে দীপা যেন ভেতর থেকে ভেঙে পড়ল। এতদিন ধরে যে মানুষটার জন্য সে নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছে, তাকে সম্মান দিয়েছে, আজ সেই মানুষটাই তার সামনে দাঁড়িয়ে অপমান করছে। কিন্তু সে কাঁদল না, পালিয়ে গেল না। সে সিদ্ধান্ত নিল, এবার সে নিজেকে প্রমাণ করবে, তবেই সূর্য বুঝবে একজন নারীর মর্যাদা পোশাক বা আধুনিকতার সঙ্গে মাপা যায় না। পরের দিন সকাল থেকে দীপা নিজের চেম্বারে আরও বেশি মনোযোগ দিয়ে রোগীদের দেখাশোনা করতে লাগল। নিজের রান্নার ইউটিউব চ্যানেল, যা আগে একান্তই শখ ছিল, সেটিকে পেশাদারভাবে চালু করল। কয়েকদিনের মধ্যেই তার রেসিপি ভিডিওগুলো ভাইরাল হতে লাগল। নানা পত্রিকা ও সংবাদ মাধ্যম দীপার প্রশংসায় মুখর হতে লাগল।